হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বেডশিট দেখাবো অনেকগুলোই, আর সেই সাথে হচ্ছে বুটিক্সের ড্রেস দেখাবো। তো ফার্স্টেই হচ্ছে একটা বেডশিট দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে আছে, রেড অ্যান্ড এটাকে আমরা বলতে পারি কিছুটা ক্রিম টাইপের কালার, আর মিডিলে খুব সুন্দর করে কিছুটা ফ্লাওয়ার করা আছে, যেটা দেখতে কিনা একদমই 3D-র মতো লাগে। তো এটার সাথে কিন্তু আমরা কোনো কোল বালিশের কাভার পাচ্ছি না, শুধুমাত্র দুটো মাথার বালিশের কাভার পাচ্ছি। শুধুমাত্র দুইটা মাথা বালিশের কাভার পাবো, এর সাথে আমরা কোনো কোল বালিশের কাভার পাবো না। একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবেন, আর বেডশিটটা দেখতেও কিন্তু খুব সুন্দর এবং খুব ইউনিক। তো এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 1100 টাকা। এটার প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা, যেহেতু এটার সাথে কোনো কোলবালিশের কাভার নেই, আর একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যেই কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এরপরে হচ্ছে যেসব আপুদের অর্ডার ছিল, তো ব্লক বেডশিটগুলো আপুরা এত বেশি পছন্দ করেছেন, বিশেষ করে এই ডিজাইনটা আপুরা অনেক বেশি পছন্দ করেছেন। তো এটা পার্সোনালি আমার মেয়েও খুব পছন্দ করেছে, একদম হোয়াইটের উপরে পার্পেল কালার। তারপরে হচ্ছে এখানে রেড কালার একটা বেডশিট ছিল, এরপরে হচ্ছে সোনালু ফুলের যেটা, সেটাও আপুরা ভীষণ পছন্দ করেছেন। তো এগুলো সব কিন্তু আজকে প্যাকেজিংয়ে চলে যাবে। তো এটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু আমি নিজেও একটা রেখেছি আমার মেয়ের রুমে, যখন আমি এটা বিছাবো তখন আপনারা দেখতে পারবেন। তো এরপরে হচ্ছে আমি এখন দেখিয়ে দিই, এটা খুবই সুন্দর, একদমই একটা লাইট কালার। যারা কিনা খুব সোবার কালার, আইসুদিং কালার পছন্দ করেন তাদের জন্য একদমই পারফেক্ট। এটা একদম ফুল হোয়াইটের উপরে একদম সুন্দর কিছুটা পার্পল অ্যান্ড হচ্ছে গ্রিনের কিছুটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। তো এটার সাথে আমরা পাচ্ছি দুটো পিলো কাভার, সেই সাথে হচ্ছে পেয়ে যাচ্ছি একটা কোলবালিশের কাভার। কোলবালিশের কাভারটাও দেখেন খুব সুন্দর করে কিন্তু এভাবে ব্লক প্রিন্ট করা আছে। প্রতিটা ব্লক বেডশিট আপনারা পেয়ে যাবেন একদমই এক্সপোর্ট কোয়ালিটি 12 কাপড়ের মধ্যে। যারা কিনা কাপড় চিনে তাদেরকে দেখালেও হবে। ব্লকের যে প্রোডাক্ট আছে সেগুলো ইউজ করার আগে যেটা করতে হয়, অবশ্যই আপনারা আধা ঘন্টা, 1 ঘন্টা বা 2 ঘন্টার মতো রোদে দিবেন। 1 ঘন্টা দিলেই এনাফ। রোদে দিয়ে যদি ইউজ করেন তাহলে সবচাইতে ভালো, এটা অনেক দিন পর্যন্ত লাস্টিং করে, এগুলোর কোনো কালার যাবে না, একদম 100-এ 100% গ্যারান্টি। তো একদম কোলবালিশের কাভার সহ প্রাইস থাকছে মাত্র 1800 টাকা। কোলবালিশ ছাড়া হচ্ছে 1550 আর কোলবালিশ সহ 1800 টাকা। এখন আমি যেটা দেখাচ্ছি এটা খুব সুন্দর একটা ব্লু অ্যান্ড হোয়াইটের কালার কম্বিনেশনের মধ্যে আছে। মাশাআল্লাহ, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন দুটো পিলো কাভার, সেই সাথে পেয়ে যাচ্ছেন একটা বোলস্টার, একটা কোলবালিশের কাভারও কিন্তু পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ, খুব সুন্দর করে কোলবালিশের কাভারটাও কিন্তু এভাবে ডিজাইন করে দেওয়া আছে। তো এটা হচ্ছে ফুল একদম সেট। এটা হচ্ছে আপনার কিং সাইজের একটা বেডশিট। বেডশিটের লম্বা চড়াটা আমি আপনাদেরকে খুব ভালো করে দেখিয়ে দিয়েছি। যাদের বেডের সাইজটা একটু বড় তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট। দেখেন একদম লম্বা চড়াই অনেকখানি ঝুল আছে। তো এটারও প্রাইস থেকে যাচ্ছে একদম 1800 টাকা। কোলবালিশ ছাড়া 1550, কোলবালিশ সহ হচ্ছে 1800 টাকা। একদমই কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে আছে।
তো এরপরে হচ্ছে আমি আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, এটা খুব সুন্দর একটা ডিজাইন। তো এটাকে সোনালু ফুল বলা হয়। এটা পুরোটাই কিন্তু ভেতরে দেখেন ছোট ছোট কিছুটা ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, তার উপরে কিন্তু এভাবে ব্লকের যে প্রিন্টটা এটা একদম বোঝা যাচ্ছে, পুরোটা কিন্তু এক কালার না। তো এটাও খুব সুন্দর। এটার সাথেও আমরা দুটো পিলো কাভার পেয়ে যাচ্ছি, একটা হচ্ছে কোলবালিশের কাভার পেয়ে যাচ্ছি। 4 পিসের সেট, এটারও প্রাইস থেকে যাচ্ছে মাত্র 1800 টাকা। খুব সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, মাশাআল্লাহ এত সুন্দর, আসলে একটা চাইতে আরেকটা বেশি সুন্দর। তো এটা যার ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। পুরো বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতেই দেওয়া হয়। এখন হচ্ছে আমি আরও একটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই চমৎকার। হোয়াইটের উপরে একদম সুন্দর করে কিছুটা একদম রানী গোলাপি কালার আমরা বলতে পারি বা একটা হট পিঙ্ক কালার বলতে পারি। খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। লম্বা চড়াই কতখানি ঝোল আছে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। একদম এক্সপোর্ট কোয়ালিটির যে টুয়েল কাপড় সেটাই আপনারা পাবেন। তো এটার সাথেও কিন্তু আমরা দুটো পিলো কাভার পাচ্ছি। এটার সাথে যদি আপনারা কেউ কোলবালিশের কাভার নিতে চান সেটাও দেওয়া যাবে। তো এটাও কিন্তু কোলবালিশের কাভার সহ 1800, কোলবালিশের কাভার ছাড়া হচ্ছে 1550 টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, প্রত্যেকটাই আসলে দেখার মতো। তো এরপরে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে একদম রেড অ্যান্ড হচ্ছে হোয়াইটের একটা কালার কম্বিনেশন। আমি প্রত্যেকটাই কিন্তু লম্বা থেকে শুরু করছি যে ঝুল কতটা দেয়া আছে। তো এটার সাথেও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি দুটো পিলো কাভার। মাশাআল্লাহ এটারও যে কালার কম্বিনেশন সেটাও কিন্তু খুবই চমৎকার। আর এটার সাথেও আমরা পেয়ে যাচ্ছি একটা কোলবালিশের কাভার। ফুল হচ্ছে 4 পিসের সেট। তো এটা যার ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এটারও প্রাইস থেকে যাচ্ছে মাত্র 1500 টাকা, দুটো পিলো কাভার সহ। কোল বালিশের কাভার সহ হচ্ছে 1800 টাকা। আমি আবারও বলছি, ব্লক বেডশিট কোল বালিশের কাভার সহ হচ্ছে 1800 টাকা। ইঝান কিন্তু জ্বালাচ্ছিল, তো যাই হোক ওর মাথাটা একটু দেখা গিয়েছে, পরে আমি ভয়েস দিতে গিয়ে দেখলাম। তো এখন হচ্ছে আমি যে বুটিক্সের ড্রেসগুলো এসেছে নতুন সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে যেটা দেখাচ্ছি খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। এটা হচ্ছে ফুল ব্ল্যাকের উপরে। এই কালারটাকে আসলে কি বলবো, অরেঞ্জ না ইট কালার এই টাইপের। আর পুরোটা এভাবে কাজ করা, আর কোনোটাতে কোনোটাতে এভাবে কিন্তু একদম ডায়মন্ড কাটের যে পুঁথি আছে, পুঁথি বলে খুব সম্ভবত, সেই পুঁথিগুলো কিন্তু এভাবে লাগানো আছে। আর মিডিলে এভাবে ডলার ওয়ার্ক করা আছে। আর এই পুঁথিগুলো কোনোটাতে ব্ল্যাক আছে, কোনোটাতে রেড আছে, আর কোনোটাতে শুধুমাত্র সুতো দিয়ে করা আছে। তো ফ্রন্ট পার্টটা পুরোটা জুড়েই এভাবে কিন্তু হ্যান্ডওয়ার্ক হবে, পুরোটাই কিন্তু এভাবে হ্যান্ডওয়ার্ক হবে। আর বুটিক্সের ড্রেসগুলো আসলে খুব ভালো লাগে, একদম কিন্তু কম দামের মধ্যে খুব সুন্দর একটা লুক দেওয়ার মতো ড্রেস পাওয়া যায়। আর এটা হচ্ছে ফ্রন্ট পার্টের যে লোয়ার পার্টটা সেইটা। কালার কম্বিনেশনটা জাস্ট দেখেন, একদমই মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো একটা কালার কম্বিনেশন। তো এটা চলে যাচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, মাশাআল্লাহ খুবই চমৎকার। আর ব্যাক পার্টটাও কিন্তু সেম থাকছে, তবে ফ্রন্ট পার্টে কাজ থাকছে আর ব্যাক পার্টে কাজটা থাকছে না। লম্বা চড়াই একদম হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে। আপনি যতই হেলদি হন না কেন, আপনি লং হন না কেন, অনায়াসে কিন্তু বানিয়ে ফেলতে পারবেন।
তো ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। আর স্লিভসের অংশটা কিন্তু খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার স্লিভসের অংশটা খুব সুন্দর করে কিন্তু আপনার লেস দিয়ে বানিয়ে ফেলতে পারবেন। এখন হচ্ছে এটার চমৎকার ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। ওড়নার দুই মাথায় এভাবে সুন্দর করে কিন্তু ডিজাইনটা থাকছে। আর মিডিলটা জাস্ট দেখেন, এত সুন্দর একটা কালার কম্বিনেশন, মাশাআল্লাহ খুবই চমৎকার। তো এইটা চলে যাচ্ছে ওড়নাটা। এটা হচ্ছে একদম বিগ সাইজের ফুল একটা ওড়না আমরা পেয়ে যাচ্ছি। ওড়নাটা মাশাআল্লাহ এত সুন্দর। তো এটার সাথে আমরা ফুল ব্ল্যাক কালারের একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। তো এই ড্রেসটা যারা ভালো লাগছে নিয়ে ফেলবেন। প্রাইস থাকছে মাত্র 1200 টাকা। এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির যে কাপড়টা আছে সেটাই দেওয়া আছে। এটা কোনো নর্মাল কাপড় না, একদম হাই কোয়ালিটির কাপড়টাই কিন্তু আপনারা পাচ্ছেন। এখন হচ্ছে আমি আরও একটা ভাইরাল ড্রেস দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ এটাও কিন্তু খুব সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা মনে হয় ফ্যাক্টরি কখনোই বানানো শেষ করতে পারবে না, কারণ এটার চাহিদা মনে হয় মার্কেটে এত বেশি এত বেশি, এটা কখনোই মনে হয় চাহিদাটা আসলে পূরণ হবে না। এটা যত বানাই ততই মনে হয় যে মানুষের চাহিদা বাড়ে। তো দেখেন ওয়ার্কগুলো এতটাই ভালো, এতটাই টেকসই, আমি একদম এভাবে ধরে ধরে দেখিয়ে দিচ্ছি। আর ওয়ার্কটা এত সুন্দর, এক্সট্রা করে কাপড় দিয়ে সুন্দর করে সুতো দিয়ে এভাবে কিন্তু কাজ করা। দেখেন পুরোটাই কিন্তু এভাবে ফিল আপ করা, পুরোটাই কিন্তু কাজ দিয়ে এভাবে ফিল আপ করা। আর পুরো ড্রেসের যে কাপড়টা এটা থাকছে এরকম খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে, কালার কম্বিনেশনটাই কিন্তু অন্যরকম সুন্দর, একদমই দেখার মতো। তো এটা চলে যাচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, ফ্রন্ট পার্টটা চলে যাচ্ছে এরকম। এখন আমি ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পার্টটা, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। আর সাইডে যে প্যানেলটা দেখছেন, প্যানেলের মতো আপনারা একদম ড্রেসের যে হাতা আছে এখানে দিয়ে দিবেন, দেখতে খুব চমৎকার লাগবে। আর এই যে ফিরোজা কালারের মতো যে কালারটা, এই কালারের যদি একটা লেস লাগানো যায় তাহলে তো কথাই নেই। তো এটা চলে যাচ্ছে স্লিভসের অংশটা। এখন আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নার দুই মাথায় পেয়ে যাবেন এই সুন্দর ডিজাইনটা। আর এটা হচ্ছে মিডিলের ডিজাইনটা, একদম ওড়নার যে মিডিলের ডিজাইনটা পুরোটাই থাকছে এরকম। প্রতিটা ড্রেসই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদমই কিন্তু কটনের মধ্যে, একদম পিওর কটনের মধ্যে কিন্তু ড্রেসগুলো আপনারা পাচ্ছেন। খুব সফট একটা ম্যাটেরিয়ালের মধ্যে আছে। আর এটা চলে যাচ্ছে আপনার প্যান্টের কাপড়। এটা যার ভালো লাগছে নিয়ে ফেলবেন। এটার প্রাইস থাকছে মাত্র 1150 টাকা। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, মাশাআল্লাহ একদম দেখার মতো। এরপরে হচ্ছে আমি আরও একটা বুটিক্সের ড্রেস দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটা আসার আগেই কিন্তু আমার অনেক পিস সেল হয়ে গিয়েছে। যারা কিনা ইনবক্সে ছবি চেয়েছেন তাদেরকে দেওয়ার ফলে কিন্তু এই ড্রেসটা অলরেডি অনেক পিস সেল হয়ে গিয়েছে। তো আমি ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিচ্ছি। ফ্রন্ট পার্টে খুব সুন্দর করে কিন্তু এভাবে আপনারা হ্যান্ডওয়ার্ক পাবেন। এই যে দেখেন এত সুন্দর করে সুতো দিয়ে এভাবে ওয়ার্ক করা আছে, খুবই চমৎকার। কালার কম্বিনেশনটা বিশেষ করে দেখার মতো। তো পুরো ফ্রন্ট পার্টে জুড়েই কিন্তু এভাবে আপনারা একদম সুন্দর করে ওয়ার্ক পাবেন। আর একদম যে ড্রেসের নিচের অংশটা, এই যে নিচের অংশটা, এখানে রিবনের ওয়ার্ক পাবেন। এটাকে খুব সম্ভবত রিবনই বলে।
তো এটা চলে যাচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টের ওভার লুকটা, এটা চলে যাচ্ছে পুরো লুকটা দেখেন। আর এটা চলে যাচ্ছে ব্যাক পার্টটা। ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু সেমই থাকে বুটিক্সের ড্রেসে ম্যাক্সিমামই আর কি, শুধুমাত্র ফ্রন্ট পার্টে কাজ থাকে আর ব্যাক পার্টে কাজটা থাকে না। তো এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট আর এটা হচ্ছে স্লিভসের অংশ। খুব সুন্দর একটা স্লিভসের অংশ দেওয়া আছে। এই যে এই মাথায় দেওয়া আছে ব্লু টাইপের, এটা কিন্তু আপনার হাতের পোর্শনে পড়বে, একদম হাতের যে কবজির অংশটা এখানে কিন্তু পড়বে। দেখতে কিন্তু খুব চমৎকার লাগবে আর এই কালারের লেস ইউজ করলে খুব সুন্দর লাগবে। আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা, একদম বিগ সাইজের সুন্দর একটা ওড়না কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এইটা চলে যাচ্ছে একদম বিগ সাইজের সুন্দর একটা ওড়না। আর এটার সাথে ম্যাজেন্টা কালারের একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। তো এটা যার ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। প্রাইস থাকছে মাত্র 1150 টাকা। মাত্র 1150 টাকায় কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। তো এই ড্রেসটাও কিন্তু আপুদের এত এত পছন্দ। তো এটা কিন্তু আমি পরপর তিনবার রিস্টক করেছি। তো এবার হচ্ছে আবারও রিস্টক করেছি। আর এইগুলো কিন্তু আজকে সব পার্সেলে চলে যাবে, ডেলিভারি চলে যাবে আজকে সব। আর এইটা হচ্ছে আপনার ড্রেসটা আমি এখন দেখিয়ে দিচ্ছি। এটা ফ্রন্ট পার্টে খুব সুন্দর করে পুরোটা জুড়েই কিন্তু ওয়ার্ক করা, এভাবে পুরোটা জুড়ে ওয়ার্ক করা। আর লোয়ার পার্টটাও দেখিয়ে দিচ্ছি। এখন আমি ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, খুব সুন্দর একটা ব্যাক পার্ট পেয়ে যাচ্ছি। আর একদম কিন্তু পিওর কটনের মধ্যেই আছে। আর ব্যাক পার্টের যে লোয়ার পার্টটা সেটা থাকছে এটা। আর এইটা পেয়ে যাচ্ছে স্লিভসটা। যার যেটা ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। আর এইটা হচ্ছে ওড়নাটা, ড্রেসের ওড়নাটা যে কি পরিমাণে সুন্দর এটা আসলে বলার বাইরে। তো এটা চলে যাচ্ছে ফুল ড্রেসের লুকটা, যার যার ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।